স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে আপনি নির্বাচন আশা করেন? নতুন করে উপদেষ্টা পরিষদ গঠনের প্রয়োজন পড়বে। কেন পড়বে তার কারণ আমি বলি। এখনো এই উপদেষ্টা পরিষদে এখন অলমোস্ট নভেম্বর, অক্টোবরের শেষ প্রায়, দুজন ছাত্র উপদেষ্টা আছেন, সেই দুজনই নির্বাচন করবেন। সুতরাং আপনি বুঝতে পারছেন তারা অলরেডি অনেক বেশি সুবিধাজনক অবস্থানে আছে অন্য ক্যান্ডিডেটদের চেয়ে। নাম্বার
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর বলেছিলেন যে তার উপদেষ্টা পরিষদের সবাই সম্পদের হিসাব দেবেন, কিন্তু এখনও দেননি। একই সঙ্গে এই সরকারের যে বিভিন্ন মন্ত্রণালয়ের কার্যক্রম নিয়ে রয়েছে নানা কথা, এসব বিষয়ে ডয়চে ভেলের সঙ্গে বিস্তারিত কথা বলেছেন ব্যারিস্টার Rumeen Farhana.
আপনি যদি খুবই নিরপেক্ষভাবে দেখেন, আপনি দেখবেন শেখ হাসিনার পনেরো বছরের সাথে গত এক বছর দু মাসের শাসন ব্যবস্থা যেটা বলে সেটার খুব একটা বেশি পার্থক্য নাই। আমরা চোদ্দ বছরে বা পনেরো বছরে দেখেছিলাম শেখ হাসিনার একেবারে যিনি পিয়নের চাকরি করেছেন তিনিও চার হাজার কোটি টাকা নাকি চারশো কোটি টাকার মালিক হয়েছেন। আবার এই সরকারের বিভিন্ন উপদেষ্টাদের, মন্ত্রীদের, যারা মন্ত্রী পদমর্যাদায় আছেন তাদের এপিএসদের দুর্নীতির কথা যখন আমরা শুনি, তাদের বিভিন্ন তথ্য যখন গণমাধ্যমে আসে এবং তাদের ব্যাপারে যখন কোনো ব্যবস্থা নেওয়া হয় না, তখন শেখ হাসিনার আমলের কথাই মনে হয়। কারণ সেই পিয়নকে উনি গণভবন থেকে বের করে দেওয়া ছাড়া আর কোনো লিগ্যাল স্টেপ উনি নেন নাই। এই সরকারেরও কারো বিরুদ্ধে যত অভিযোগে আসুক না কেন কোনো রকম কোনো আইনি ব্যবস্থা নেওয়ার দৃষ্টান্ত আমরা দেখি নাই। প্রত্যেক মানে উপদেষ্টা হিসেবে যারা অ্যাপয়েন্টেড হয়েছেন তাদের প্রত্যেকের সম্পদের হিসাব দেওয়ার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরুতেই বলেছিলেন। আমাদের চোখে কিন্তু এখনো কোনো উপদেষ্টাদের তথ্য আমার চোখে অন্তত পড়ে নাই। একজন দুজন হয়তো বা দিয়েছেন, বাট সেটা পুরো ক্যাবিনেটকে রিপ্রেজেন্ট করে না। না, একেবারে র্যাম্পেন্ট। আমরা তো কারো ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেখছি না। অনেকে বলছেন যে, আমি যদি একটা এক্সাম্পল ধরি, আমাদের একজন ছাত্র উপদেষ্টা আছেন এই গণ এই উপদেষ্টা পরিষদে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার ব্যাপারে একটির পর একটি অভিযোগ এসছে। এখন আপনি বলতে পারেন যে BNP র সঙ্গে তার এক ধরনের মনোমালিন্য আছে, সে কারণেই হয়তো এই ধরনের অভিযোগগুলো আসছে। কিন্তু সেই অভিযোগগুলো তো তদন্ত হওয়া দরকার ছিল, তাই না? অভিযোগগুলোকে খারিজ করতে হলেও তো একটা তদন্তের প্রয়োজন। সেরকম ন্যূনতম কোনো তদন্ত কিন্তু আমরা হতে দেখি নাই। অন্য উপদেষ্টারা তুলসী পাতা কিনা জানি না, তবে তাদের পিএস এপিএস এর ব্যাপারে ভয়াবহ রকম অভিযোগ অনেকের ক্ষেত্রেই এসছে। এবং আমি একটা কথা মনে করি যে যদি উপদেষ্টাদের কোনো রকম পজিটিভ নডিং না থাকে, তাহলে কেবলমাত্র পিএস এপিএস এর পক্ষে এত লুটপাট করা সম্ভব নয়। কারণ কাজটা তো মূলত উপদেষ্টারাই করবেন, সইটা তো উপদেষ্টারই যাবে, এবং সেই সই নিতেই তো আসলে এত দুর্নীতি।
যারা খুবই পোলাইটলি সরকারের সমালোচনা করে তাদের ভাষায় প্রধান উপদেষ্টা খুব নরম হাতে দেশ চালাচ্ছেন, আর যারা হার্শলি সমালোচনা করে তাদের ভাষায় প্রধান উপদেষ্টা হয় তিনি নির্লিপ্ত, দেশে কি হচ্ছে না হচ্ছে, দেশ গোল্লায় যাচ্ছে কিনা সেটা নিয়ে তার কিচ্ছু যায় আসে না, অথবা তিনি আসলে বিষয়টিকে খুব মানে খুব খেলার ছলে নিয়েছেন। দেশ চালানোটা তো আসলে খেলাধুলা না, তাই না? এটা ওনার টাইম পাস করার বিষয় নয়, এটার সঙ্গে আমাদের আঠেরো কোটি মানুষের ভাগ্য ওতপ্রোতভাবে জড়িত। উনি হয়তো দেশের বাইরে চলে যাবেন, ভালো উন্নত বিশ্বে উনি সম্মানের সঙ্গেই থাকবেন, কিন্তু আমাদের মতন সাধারণ মানুষ যারা বাংলাদেশে জন্মেছে এবং বাংলাদেশে জীবনটা পার করে এখানেই মারা যাব, তাদের জন্য তো আসলে ওনার কর্মকাণ্ডগুলো খুব স্বস্তিদায়ক নয়। প্রধান উপদেষ্টা দেশের চেয়ে বিদেশ থাকাকেই বেশি আরামদায়ক বা স্বস্তিদায়ক মনে করেন। ঠিক যেমনটি তিনি বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়াটা দেশীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার চেয়ে অনেক বেশি স্বস্তিদায়ক মনে করেন। সো মানে দেখুন, এটা বলতে দুঃখ লাগে কিন্তু না বলেও পারি না, বাংলাদেশকে কতটা উনি ওন করেন এই প্রশ্নটা থেকে যায়। অনেক সময় ওনার বিরুদ্ধে অনেক রকম সমালোচনা হয়েছে, মুক্তিযুদ্ধে উনি কি ভূমিকা নিয়েছিলেন বা সেই সময় উনি দেশকে কতটুকু সহযোগিতা করেছেন সেগুলো নিয়ে অনেক রকম সমালোচনা মানুষ করে, আমি সেগুলোর মধ্যে ঢুকতেই চাই না। কিন্তু এখন মনে হয় যে উনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলেন এবং এত ক্রান্তিকালে, এবং উনি যেভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেছেন, অর্থাৎ মানে Awami League এর গুটি কয়েক মানুষ ছাড়া বাংলাদেশের আপামর জনসাধারণের সমর্থন নিয়ে উনি গেছেন, উনি কিন্তু অনেক বড় একটা পরিবর্তন বাংলাদেশে আনতে পারতেন, উনি সেই সুযোগটা হেলায় হারালেন। স্বরাষ্ট্রকে আমি মাইনাস দেব, মানে শূন্যেরও কম, উনি মাইনাসে পারফর্ম করছেন। বাংলাদেশে যারা সরকারের চাটুকারিতা করে তারা বলে মব তো নতুন কিছু না, কিন্তু প্রত্যেক দিন মব হওয়াটা অবশ্যই নতুন কিছু। বছরে দুইটা মব হওয়া আর তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো আশিটা মব হওয়া একরকম নয়। সো আমি মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টা মাইনাস পাবে। আর কোন উপদেষ্টার পারফরমেন্স যদি আমাকে কিছুটা প্রশংসা করতে হয়, সার্টেনলি আমি অর্থ উপদেষ্টার পারফরমেন্সকে প্রশংসা করব। উনি জনসমক্ষে খুব বেশি আসেন না, উনি নিভৃত নিভৃতাচারী মানুষ, নীরবে কাজ করেন এবং ওনার ওনার যেই মন্ত্রণালয় সেটাকে উনি বেশ দক্ষতার সঙ্গেই করছেন। আমরা দেখলাম যে ওপেন মার্কেটে ছেড়ে দেওয়ার পরও ডলারের দাম স্টেবল আছে। আমরা দেখলাম যদিও মন্দ ঋণ ভীষণ রকম বেড়ে গেছে, কিন্তু এটাকে বলা হচ্ছে গত পনেরো বছরে যে ব্যাকল্যাশ, সেই কারণে মন্দ ঋণের এই অবস্থা। এর বাইরে আমরা দেখলাম রেমিটেন্সের অবস্থাও মোটামুটি স্থিতিশীল। সো আমদানি রপ্তানি তথ্য অবশ্য খুব বেশি আশাব্যঞ্জক কিছু নেই, তবে একটা আনস্টেবল সরকারে তো আসলে বিনিয়োগ হবে না, সেটা আপনি দেশি বা বিদেশি যে বিনিয়োগের কথাই বলেন না কেন। বাট তারপর আমার মনে হয় যে কিছুটা চেষ্টা যদি কেউ করে থাকেন সেটা ফিনান্স অ্যাডভাইস। একশোতে তেত্রিশ আসলে আমার মনে হয় যে ফিফটির কাছাকাছি আমি অর্থকে দেব। বাকি অন্যান্য মন্ত্রণালয়গুলোর খুব বেশি কাজ আসলে রিমার্কেবল কি হয়েছে এটা তো তারা প্রকাশও করে না। ঠিক যেমন আমাদের প্রধান উপদেষ্টা বিদেশ থেকে ফিরে এসে ওনার অর্জন কি সেটা জাতিকে জানায় না, ঠিক একইভাবে মন্ত্রণালয়গুলো কারা কোন জায়গায় কি কাজ করছে আমরা কিন্তু এর কোনো পুরো মানে পুরোপুরি যে চিত্রটা সেটা আমরা পাই না। ও আরেকটা আরেকটা কথা আমার একটু যোগ করতে হয়, আইন উপদেষ্টার ব্যাপারে তিনি তো অনেক লম্বা চওড়া কথা বলতেন এবং তিনি লম্বা চওড়া কথার জন্যই সবসময় বিখ্যাত ছিলেন। তো আইন উপদেষ্টার সময়ে যতগুলো মামলা আমি মানে আমার প্র্যাকটিসের সুবাদে দেখেছি সেটাকে হাসিনার আমলের মামলার থেকে আপনি আলাদা করতে পারবেন না। একই এফআইআর, ফটোকপি এফআইআর, হাজার হাজার আসামি, অজ্ঞাতনামা আসামি, আপনার সঙ্গে আরেকজনের ব্যবসায়িক দ্বন্দ্ব, আপনি গিয়ে বৈষম্য বিরোধী মামলায় তাকে ঢুকিয়ে দিলেন, বৈষম্য বিরোধী মামলা শুনলে হাইকোর্ট পর্যন্ত জামিন দিতে হেজিটেন্ট ফিল করে। সো এগুলো সমস্ত কিছু আমাকে ওই আগের রেজিমের কথা মনে করিয়ে দেয়। মানুষের ন্যূনতম যেই চিন্তার স্বাধীনতা সেখানেও আমি হস্তক্ষেপ দেখছি। কেন বলছি? গত চোদ্দ মাসে যতগুলো মাজারের উপর হামলা হয়েছে, এতগুলো মাজারের উপর বাংলাদেশের জন্মের পরে এরকম হামলা আমরা দেখি নাই। আমরা আহমেদিয়া সম্প্রদায়ের উপর হামলা দেখেছি, আমরা দেখেছি কি করে লম্বা চুল রাখবার বা দাড়ি রাখবার দায়ে মানুষকে কেটে দিয়ে পেটানো হয়েছে, আমরা দেখেছি লাশ কবর থেকে তুলে নিয়ে পোড়াইয়ে ফেলা হয়েছে। সো আপনি এইরকম একটা দেশে কোন বাক স্বাধীনতার কথা বলছেন? চ্যানেলগুলো ভয়ে থাকে যে কালকে আজকে একটা সংবাদ প্রকাশ করব, কালকে মব নিয়ে চ্যানেলের নিচে চলে যাবে, চ্যানেল বন্ধ করার হুমকি দিবে, ভাঙচুর করবে, কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট নষ্ট করবে। সার্টেনলি এরকম বিভাজিত বাংলাদেশকে আমরা আগে দেখেছি? আপনিই বলেন। আমরা পনেরো বছরে কি দেখলাম? মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, চেতনার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, মুক্তিযোদ্ধার সন্তান বনাম রাজাকারের সন্তান। আর এখন Awami League চলে যাওয়ার পরে যেই দলগুলো ঐক্যবদ্ধভাবে Awami League এর বিরুদ্ধে লড়াই করেছে, তারা একজন আরেকজনের দিকে যখন এমনভাবে আঙ্গুল তুলছে, এমনভাবে অ্যাকিউজ করছে যেন একজন একজনকে ধ্বংস করে দিতে পারলে আনন্দিত হয়। নতুন করে উপদেষ্টা পরিষদ গঠনের প্রয়োজন পড়বে। কেন পড়বে তার কারণ আমি বলি। এখনো এই উপদেষ্টা পরিষদে এখন অলমোস্ট নভেম্বর, অক্টোবরের শেষ প্রায়, দুজন ছাত্র উপদেষ্টা আছেন, সেই দুজনই নির্বাচন করবেন। সুতরাং আপনি বুঝতে পারছেন তারা অলরেডি অনেক বেশি সুবিধাজনক অবস্থানে আছে অন্য ক্যান্ডিডেটদের চেয়ে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যারা, বিশেষ করে আমি আমার কথা বলতে পারি, আমি প্রার্থী হব নির্বাচন ইনশাল্লাহ, এবং আমি যেভাবে এই সরকারের সমালোচনা করেছি, ভুল ত্রুটি নিয়ে আলাপ করেছি, আমি তো মনে করি যে এই সরকার আমাকে মানে যেখানে আমার প্রয়োজন পড়বে, যদি আমার কনস্টিটিউয়েন্সিতে কোনো ঝামেলা হয়, এই সরকার আমাকে আমার আমার মানে স্মুথলি আমি ইলেকশন রান করতে পারি, সেই ভরসা আমি সরকারের উপর রাখতে পারছি না। আর এই সরকার তো সাধারণ মবে ডিল করতে পারে না, এই সরকার কিভাবে নির্বাচন করবে আপনি বলেন? এই এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে আপনি নির্বাচন আশা করেন?